আসসালামু আলাইকুম, back to my channel, সবাইকে স্বাগতম। আর এই যে গরুর গোশটা সুন্দর করে কেটে কাটে নিলাম, আর পেঁয়াজও কুচি কুচি করে সুন্দর করে কেটে নিলাম। আর এখন পাতিলের মধ্যে তেল দিয়ে গরম মশলা আর এলাচি দিয়ে এখন পেঁয়াজটা ভালো মতো করে ভাজা ভাজা করব, তারপরে বিরিয়ানি রান্না করব। আজকে শুক্রবার, বিরিয়ানি খেতে চাইছে। এক এক শুক্রবারে এক এক জিনিস আলহামদুলিল্লাহ খাওয়া পরে আমাদের আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে কত সুন্দর সুন্দর খাবার আল্লাহ পাক আমাদের রিজিকের মধ্যে দিছে, দান করছেন। তারপরে এই যে গরুর গোশটা খুব সুন্দর করে কষায় নিলাম, একেবারে ভাজা ভাজা করতেছি। আর দেখেন আমার ঘরের কি রূপ, ঘরটা ঠিক করব, মানে ঘর ঠিক করব না, ঘরের জিনিসপত্র সম্পূর্ণ সব গুছাবো। আর রান্নাটা বসাই নিছি, রান্নাটা বসায়া মানে গরুর গোশটা কষাতে দিছি আর ঘরটা গুছাবো এখন। আর এই যে দেখেন আমার ম্যাডাম, মানে আমার শাশুড়ি আম্মা ওই যে বসে আছে, আর এই যে আমার ছেলে, মানে দুই ভাই বোন বসে গল্প করতেছে। আর এই যে দেখেন রোদ উঠছে, এই রোদ এই বৃষ্টি বুঝতেছি না, শিয়ালের বিয়ে। আগে ছোটোবেলায় আমরা বলতাম যে রোদ হালকা মানে রোদ উঠলে আর বৃষ্টি হলে, রোদের মধ্যে বৃষ্টি হলে বিয়ালের খেক শিয়ালের বিয়ে। এটা সত্য কিনা জানি না, ছোটোবেলায় শুনতাম যেটা সেটাই বলতাম। আচ্ছা যাই হোক, পোলাও রান্না করতে চলে আসছি। পোলাও না বিরিয়ানি। এই যে গরুর গোস্তর মধ্যে এখন আলুগুলো দিয়ে দিব। আর গরুর গোস্তর মধ্যে বিরিয়ানির মধ্যে না আলু দিলে না আমার মেয়ে পছন্দ করে, আমারও ভালো লাগে। মানে আমাদের ঘরে সবাই খায়, কিন্তু আমার ছেলেরা গরুর গোস্তর মধ্যে আলু দিয়ে আলু পছন্দই করে না। আচ্ছা যাই হোক, আমরা তিনজন তো খাই, আর আমাদের ঘরে গরুর গোস্ত কিন্তু সবাই পছন্দ করে। আর এই দেখেন অজস্র আবার এই রোদের মধ্যে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখছেন? মানে খেকশিয়ালের বিয়ে আর হরিণেরও বিয়ে, এই জন্য বৃষ্টি হচ্ছে। আচ্ছা বৃষ্টি হতে থাকুক, আমি ঘরটা গুছাবো এখন। আর তার সাথে সাথে গরুর গোশটা হয়ে গেছে আলু দিয়ে কষানো, আর এটা এখন আমি নামিয়ে নিব। নামিয়ে তারপরে পোলাওটার মধ্যে ভালো মতো চালটা ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এরকমই করি বিরিয়ানি রান্না করার সময়, আগে আলাদা উঠাইনি, তারপরে আমি বিরিয়ানিটা চালটা ভাজা ভাজা করার পরে পানি দেওয়ার পরে তারপরে আমি গোস্তটা দিয়ে দিই। মানে আমার কাছে লাগে অনেক সুন্দর হয়, আর মাশাআল্লাহ খেতেও অনেক সুস্বাদু হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড মানে ছেলে মেয়ের বাবা বলেছে অনেক মজা হয়েছে। আচ্ছা রান্নার আগে আপনাদেরকে দেখাই, আমি কিন্তু রান্নাটা বসাবার পরে আমি বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তা করেছি, দুধের ফাঁকি দিছি, মানে গুঁড়া দুধের ফাঁকি আর সাথে ঘি, এগুলো দিয়ে সমস্ত মাখায়া তারপরে এই বিরিয়ানির মধ্যে দিয়ে দিছি। অনেক সুস্বাদু হয় এটা দিলে, মানে শাহি রান্না হয়, যেটা আমি শিখেছি। আগে কিন্তু কিছুই পারতাম না, এখন সব কিছু নিজে দেখে ইউটিউব থেকে দেখে দেখে শিখে আর এই যে রান্না করি এখন। আর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়। আর আগে তো নানি দাদিরা রান্না করতো, তখন খালি খেলা করতাম, দেখতাম না, খেয়াল করতাম না। মা রান্না করতো তখনও খেয়াল করতাম না। এখন সব কিছু দেখে দেখে শিখে রান্না করছি। আর এখানে শসাটা খুব সুন্দর করে কেটে নিলাম, তারপরে ওদের বাপ ছেলেকে আগে দিয়ে নিলাম। আর আমি এখন ঘর মুছবো, দেরি হয়ে গেছে, প্রায় 3টা বেজে গেছে, এই জন্য ওদেরকে আগে দিয়ে নিলাম। ওদেরও তো খিদা লেগে গেছে, বাপ ছেলে মিলে বসে বসে খাচ্ছে। আর আমি এখন ঘরটা মুছে ফেললাম। ঘর মোছা শেষ, গোসল টোসল করে চলে আসলাম। অফ ক্যামেরায় কিছুই দেখাইনি। এই যে দেখেন আমার ঘরের রূপটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ঘর বাড়ি গুছায় রাখলে না অনেক ভালো লাগে। আমি প্রতিদিন কিন্তু প্রতিদিনের কাজ করি। এই যে আমার শাশুড়ি আম্মা মোবাইল চালাচ্ছে।
আর এই যে এখানে আমার শাশুড়ি আম্মা বসে রয়েছে, আমার সাথে খাবে। এই ঘরও গুছানো শেষ। আর বৃষ্টির কথা আর কি বলবো, অজস্র বৃষ্টি ঝরেই যাচ্ছে, এই রোদ এই বৃষ্টি, ভাদ্র মাস বলে কথা। তারপরে এই যে বারান্দার মধ্যে একটা কাপড় দিয়ে রাখলাম, যেহেতু বৃষ্টি পড়তে থাকে, পড়ে ঘরের মধ্যে আসে, এই জন্য একটা তেনা দিয়ে রাখলাম। আর এখানে আমি আর আমার মেয়ে মিলে বসবো। আর এখন প্রায় অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে। আর আমার হাজব্যান্ড লাইটটা ধরাই দিছে হঠাৎ করে। <laughs> লাইট ধরাতে আমি হেরিকেনে একটা লাইট ধরায় বসেছিলাম, পরে ওটা বন্ধ করে দিছি। এই যে হেরিকেনের লাইটটা অফ করে দিছি, এটা টর্চ লাইট। তারপর এই যে আমরা মা মেয়ে মিলে বসে গেলাম খাওয়ার জন্য। এখানে শসা সালাদ মাখানো আছে। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ নিজেরটা নিজে অনেক প্রশংসা করতেছি, কি বলবো, অনেক মজা হয়েছে। আমি কিন্তু প্রায় প্রায় রান্না করি, আসলে রান্না করতে করতে মানুষ শিখে, এটাই ঠিক। এই যে যেমন রাঁধতে রাঁধতে আমিও শিখে গেলাম বিরিয়ানি রান্নাটা। আজকে রান্নাটা বলে অসাধারণ হয়েছে, আমার হাজব্যান্ড বলতেছে। আচ্ছা যাই হোক, সবাই একটু প্রশংসা করলে ভালোই লাগে। আর এখানে কলিজি ফ্যাপসা আমাদের কুরবানির, এটা আজকে বের করেছি ফ্রিজ থেকে, এটা এখন রান্না করব। আর এটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে আমি চামড়াটা, পাতলা চামড়াটা উঠিয়ে নিছি। এখন কুচি কুচি করে আমি এখন রান্না করতে দেবো। এই যে রান্না করতে চুলার মধ্যে দিয়ে দিছি। এখন প্রায় রাত 7:30 বাজে, আর সন্ধ্যা তো তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি রান্না করে রেখে দেবো, আগামীকাল আলহামদুলিল্লাহ চালাবো, মানে রান্না লাগবে না করতে। আর এখানে বিরিয়ানি আনা হয়েছে, তবারক নিচের মিলাদ দিছে সেজন্য। আর ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।